বন্ধুরা, আজ শুরু হচ্ছে আমার প্রথম vlog পঞ্চানন্দপুরের পথে। তিন বন্ধু এক গন্তব্য পঞ্চাননদপুর। আমি আর আমার বন্ধু একই গ্রাম থেকে, আর একজন বাবলা ফালিয়া। তো এখন আমরা বেরিয়ে পড়লাম পঞ্চাননদপুর এর একটি গ্রাম sultantola র উদ্দেশ্যে। তারপর আমি আমার এক বন্ধুর জন্য অপেক্ষা করছিলাম উত্তরবঙ্গ পাবলিক স্কুলের পাশে, যে ফালিয়া থেকে। আমরা তিনজনের মধ্যে একজন এই, যার নাম মোবারক, যে আমার গ্রাম থেকে। আর যার জন্য অপেক্ষা করছিলাম সে এই, নাম শাহিদ পারভেজ। আর এই ব্লগে যে আওয়াজটা আপনার কানে পৌঁছাচ্ছে সেটা আমার, আমার নাম সরওয়ার। তারপর আমরা তিনজন একত্রিত হয়ে গীতা মোড়ে তেল ভরিয়ে পঞ্চানন্দপুরের দিকে রওনা হলাম। গীতা মোড় থেকে পঞ্চাননদপুর যাওয়ার পথে অনেকটাই গ্রাম পড়ে ও স্কুল পড়ে। তার মধ্যে আমার জানা কয়েকটা school Baluachara high school, Baghnitola high school. আর এই রাস্তার মধ্যে পড়ে কাশিম বাজার, এলাকার খুবই বিখ্যাত আর জনপ্রিয় একটা বাজার। তো বন্ধুরা, যেতে যেতে আপনাদেরকে এই পঞ্চাননদপুর সম্পর্কে কিছু বলি। ডিসক্লেমার, আমি যা বলছি সবই গুগল থেকে পড়ে জেনেছি। যদি কোনো ভুল থাকে আমাকে আগেই ক্ষমা করে দিবেন। পঞ্চাননদপুর মালদার গঙ্গার পারে এক ঐতিহাসিক গ্রাম। পঞ্চাননদপুর, যাকে অনেকেই পাগলা ঘাট নামে চেনেন, পশ্চিমবঙ্গের মালদা জেলার কালিয়াচক টু ব্লকের অন্তর্গত একটি বড় ও ঐতিহাসিক গ্রাম। এটি গঙ্গা নদীর পূর্ব তীরে অবস্থিত এবং প্রায় তেইশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী এখানকার মোট জনসংখ্যা ছাব্বিশ হাজার তিনশো আটান্ন জন, যার মধ্যে পুরুষ একান্ন পার্সেন্ট এবং মহিলা ঊনপঞ্চাশ পার্সেন্ট। এই এলাকার সরকারি ভাষা বাংলা ও ইংরেজি এবং এখানকার ডাক code seven three two two zero seven. Panchanantapur একসময় ছিল একটি সমৃদ্ধ নদীবন্দর ও বাণিজ্যিক কেন্দ্র। আগে এখানে বড় বড় নৌকায় ব্যবসায়িকরা আসতেন রাজমহল, সাহেবগঞ্জ ও ধুলিয়ান অঞ্চল থেকে। কিন্তু গঙ্গার ভাঙন এই গ্রামের চেহারা পুরো পাল্টে দেয়। প্রায় ত্রিশ বছরের মধ্যে সাতশো পঞ্চাশ বর্গ কিমি এলাকা নদীগর্ভে বিলীত হয়েছে। বিশেষ করে উনিশশো আটানব্বই সালের গঙ্গা বন্যা পঞ্চানন্দপুরকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই এই এলাকার আরেক নাম পাগলাঘাট।
ফারাক্কা ব্যারেজের উজানে অবস্থিত এই এলাকা দীর্ঘদিন ধরে গঙ্গার বাঁ তীরের ভাঙনের শিকার। panchanantapur থেকে ভূতনি পর্যন্ত এই ভাঙন সবথেকে বেশি প্রভাব ফেলেছে। আগে যেখানে ছিল স্কুল, বাজার ও দপ্তর, এখন সবই নদীর তলায় চলে গেছে।
তো আমরা তিন বন্ধু এসেছিলাম, এই যে আমাদের তিনজন। খুব ভালো লাগলো জায়গাটা, এই নদী ভাঙন দেখলাম।
তুই আমাকে ছাড়বি? হ্যাঁ, এই তো আমরা সবাই মিলে এসছি panchanantapur sultantola.
হ্যাঁ তো বন্ধুরা,
এই যে সব ভাঙন দেখা দেখাতে আমাদের নদীও দেখা হয়ে গেল। নদীটা দেখতে পাচ্ছ কত বড়? এ তো সব ওই পারে তোমার ঝাড়খণ্ড পরানপুর, আর এই পারে হচ্ছে তোমার panchanantapur. আর আমরা দেখো তিন বন্ধু একসঙ্গে দাঁড়িয়ে আছি, কিছু বলো।
হ্যাঁ।